সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ১২ই ডিসেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা ভাই।
ছয়টা। বিক্রি কি হয়েছে একটা?
বিক্রি তিনটে আছে ভাই।
তিনটে বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার খুব ভালো হয় ভাই, বাজার খারাপ।
খুব একটা ভালো না। এটা কি জাতের?
এই একটা হাইব্রিড বারবার বাছুরের দাম করে ৭৫,০০০ টাকা।
হাইব্রিড, হাইব্রিড এরই।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স কাল ৫ মাস ভাই।
৫ মাসের মতো বয়স। মাশাআল্লাহ, নাভি সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে, দুইটাই আছে।
আর দুটাই আছে ভাই, দুটাই আছে।
আচ্ছা, দাম কেমন চাইলেন এটার?
৮৫ চাওয়া ভাই।
৮৫ চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম দিচ্ছে গরুটার?
৭২, ৭৩, ৭৫ পড়বে ভাই।
৭২, ৭৩, ৭৫ পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
আপনি বিক্রি করবেন কত হলে?
৮০ ২-১ হাজার কম হলে বিক্রি।
মানে ৭৭, ৭৮ হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গাই বাছুর আনছি আর
আচ্ছা, তো আপনি ব্যবসা করেন না বাড়ির এগুলা?
ব্যবস্থা
ব্যবসা করেন। তো প্রতি হাটে তো আসেন। বাজার কেমন গরুর এখন?
বাজার ভালো না,
ভালো না, সবাই কিন্তু একই কথা বলছে। আচ্ছা, বাজার খারাপ হওয়ার কারণটা কি
এই কারণটা তো কিছু বলার আছে, কোনো কিনে নাই,
বলা কিনবে নেই। আমদানি কেমন গরুর?
গরু আমদানি আছে কিনে।
আমদানি আছে, কেনার লোক কম। এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
এটা বয়স হচ্ছে 2 বছর 4 মাস,
২ বছর ৪ মাস হয়ে গেছে। দাঁত হয়েছে কি গরুটা? হয়নি। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম যাচ্ছে 70।
৭০,০০০ টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটা?
হ্যাঁ, ওই 55 60,
কেমন দাম বলতেছে? ৫৫, ৬০ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 65 হলে ছেড়ে দেবো।
৬৫ হলে ছাড়িয়ে দেবেন। নাভি আছে দেখা যায়, বিচি দুইটা আছে, বিচি দুইটা আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ওটা চারটা বা চারটা
৭টা, ৪টা। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি আছে দুটা।
দুইটা বিক্রি করছেন। বাজার কেমন এখন গরুর?
বাজার কোস না বাবা, বাজার কি বাজার আছে আর গরুর অবস্থা হারত লোক নাই।
বাজার ভালো না। আচ্ছা, এটা কি জাতের?
দেখ ফ্রিজিয়ান কোর্স,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স 7 মাস।
৭ মাসের মতো বয়স।
দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাওয়া 76।
৭৬,০০০ টাকা দাম চাচ্ছেন। নাভি আছে দেখা যায়, বিচি দুইটা আছে, বিচি দুইটা আছে। আচ্ছা, কেমন দাম বলতেছে কাস্টমার?
65, 62, 63,
৬৫-৬২ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
66 বেচবো।
৬৬ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তো বাজার একেবারে খারাপ।
একেবারে খারাপ।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
একটা।
একটা। বাড়ির না ব্যবসার এটা?
ব্যবসা বাইরে, এটা বাইরে আজকে বাইরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আজকে বাড়িতে। আপনি কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
বাজার কেমন গরুর এখন?
বাজার ঠান্ডা, ডাউন।
একেবারে ডাউন। এটা কি জাতের?
এটা বাংলা।
বাংলা গরু।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
ওটার বয়স বেশি নয়,
১ বছর বয়স হবে?
না কম হবে, 10 মাস।
১০ মাসের মতো হবে, ১০ মাসের মতো। নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে।
হ্যাঁ, দুটাই।
দুইটা। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি হচ্ছে 80,000।
৮০,০০০ টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম দিছে 70, 72,
কেমন দাম বলতেছে? ৭০-৭২ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
75 হলে বিক্রি করবো।
৭৫ হলে বেচা যায়। এর বিচি দুইটা একটু দেখাই দিই, বিচি দুইটাই আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। বাড়ির না ব্যবসার এটা?
গাড়ি
বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এটা আপনার 9 মাস।
৯ মাসের মতো বয়স। আচ্ছা, নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছে 80,000।
৮০,০০০ টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? ৭০ বলতেছে, ৬৫ বলতেছে।
60, 65,
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
70।
৭০ হলে ৭০-৭৫ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখনকার?
বাজার কমই ভাই।
কম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কয়টা নিয়ে আসছেন গরু?
পাঁচটা,
৫টা। বিক্রি কয়টা হয়েছে?
চারটে।
৪টা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার মিডিয়াম।
মিডিয়াম। এটা কি জাতের?
এটা ফিজেন,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
6 মাস।
৬ মাস বয়স। দাম কেমন চাইলেন এটার?
এটা দাম চাচ্ছি 1,05,000, 90 হলে বিক্রি করবো।
১,০৫,০০০ দাম চাচ্ছেন। আচ্ছা, ৯০ হলে বিক্রি করবেন। কাস্টমার কেমন দাম দিচ্ছে এটা?
85।
৮৫ দাম দিচ্ছে। এর বিচি কি দুইটাই আছে? দুইটাই আছে। নাভি দেখা যায় সুন্দর, বিচি দুইটাই দেখা যায়। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের গরুগুলা কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি কি হয়েছে একটা? একটাও বিক্রি হয়নি। বাজার কেমন এখন গরুর?
বাজার হালকা ঠিক।
হালকা ঠিক। এটা কি জাতের?
এটা ক্রস।
করস। আচ্ছা, দাঁত হয়েছে গরুটার?
না, এখনো দাঁত।
দাঁত হয়নি। বয়স কতদিন হয়েছে?
ওই কত হবে, 8-9 মাস।
8-9 মাস না, 10-12 মাস হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি 1 লাখ 15।
1 লাখ 15। কেউ কি দাম দিছে গরুটার?
ওই গরুর দাম দেওয়া আছে 1 লাখ 2, 1 লাখ 3, 5 হ্যাঁ।
এরকম বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
ওই 1 লাখ 10 হলে বিক্রি
1 লাখ 10 হলে বেচা যায়। বিচি দুটো দুইটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুটো।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আছে ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
7টা।
7টা। বিক্রি কয়টা হয়েছে?
4টা।
4টা বিক্রি করছেন। বাজার কেমন এখন গরু?
কমে।
কম না? এটা কি জাতের?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
1 বছর।
হ্যাঁ?
1 বছর।
1 বছর বয়স হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
সবাই 105 ভাই।
105 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
85, 86।
85, 86 বলতেছে। বিচি দুটাই দেখা যাচ্ছে, নাভিও আছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে?
90 হলে দিয়ে দেবো।
90 হলে দিয়ে দেবেন। গরুর বাজার কেমন এখন?
খারাপ।
খারাপ না? আচ্ছা, তো ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে ভালো মানের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।